তোমার এরম দেখা যাইতেছে কেরে?
কেমন দেখা যাইতেছে?
সুন্দর,
কেমন সুন্দর?
সুন্দর হচ্ছে একটু বেশি সুন্দর।
হাসা কইতেছ?
মিছা কইতাম কারে?
তিরুস্তা বেশি সুন্দর লাগতেছে?
তুমি কার লগে কি তুলনা দিলা? তিরু একটা মায়া হইলো, আসতে গেলে গাল লাল হয়ে যায়, কথা কইতে গেলে নাক কাঁপে। তুই কি পুতুল যে তোর নাক কাঁপে? কি হয়েছে তোমার? কথা কোনা কেরে? কথা কোনা কেরে?
তুমি হাসা করে কত? তিরুর লোকে তোমার তো লটর পটর কি
কি কইলা তুমি? তিরুর লগে আমার লটর পটর? তুমি তো উল্টা বুঝতাছো। আমার মানিক আর মতি তো ডুবে ডুবে পানি খেতে আছে, জানো তুমি?
শরম করে না তোমার? তোমার ছোট ভাইরা ডুবে ডুবে পানি খেতেছে আর তুমি তাকে বাড়াবাতে ছাই দিবা।
দেখো তুমি তো বহুত ফালতু কথা কইতেছো। আমি হারার বারাবাতে সাথে দিতে যেতাম কারে?
অত বুঝানোর আমার কাম নাই। তিরুর লগে যে তুমি ফষ্টি নষ্টি করতেছো এটা আমি ঠিকই বুঝছি।
পারো তুমি এগুলা কি কইতাছো? ফষ্টি নষ্টি এরকম একটা শব্দ তুমি ব্যবহার করলা না? তুমি যাও গোলাপ জল দিয়া মুখ দিয়া যাও। কান্দো কেরে? কান্দো কেরে? শোনো, তিরুর লগে আমার কুস্তা নাই, কোনো কিছু হইছে না। কারণ এটা তুমি বিশ্বাস করলে করো, না করলে না করো। আমি পরিশ্রম করে তোমারে বিশ্বাস করাই পারতাম না।
আমার আর বিশ্বাস করা লাগতো না, যা বুঝো না এটা আমি বুঝে গেছি।
তোমার লগে একটা জিনিস আনছিলাম, ভাবছিলাম এটা নিজ হাতে দিব, আমার মুড নাই, এনে থুয়ে দিলাম, ভাল লাগলে লয়ে এলো।
আই
যে কি গেঞ্জি ধরো করে, গেঞ্জি ধরো করে,
কোনে যাও
এখান থেকে লাভ আছে আমার কোনো?
তুমি? এটা না জন্য তিরুরে নিয়ে গেছিলা?
ও তুমি তো অন্য কিছু মনে করছো, সন্দেহ করছো আমারে।
তো তুমি আমার না কয়ে গেলে আমি সন্দেহ করব না? আমার না কয়ে তুমি তিরুরে না ঘুরতে গেলে আমার কষ্ট লাগে না?
তুমি কষ্ট না পেলে আমি বুঝুম কেমনে যে তুমি আমার এত ভালোবাসো?
বেশি বুঝো।
মারো কেরে?
কি?